ভাবি কি করছেন? আমি কিন্তু বোকা না, আমি অনেক চালাক, বুঝছেন?
তুই যে এত বুদ্ধিমতী তুই বলিস, প্রমাণ দে তো আমাকে। ডান পা তোল, বাম পা তোল, দুই পা উঁচু কর।
এই দেখেন, এই যে গ্যাস পড়ায় ফুরা ফুরা হয়ে গেছে, বুঝছেন? যদি আলাদা আলাদা করে ডাল ভাত রাখবি যাই তাহলে গ্যাস একদম ফুরে যাবে নি। আমার মাথায় একটা বুদ্ধি আসলে যে হচ্ছে এত অপচয় করা যাবে না, সেই জন্যে আমি চাল আর ডাল একসাথে মিশাইছি, একসাথে হয়ে যাবে নি রাধা। এই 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 কুসুম গরম পানি রেডি। যাই, এত সুন্দর বুদ্ধি থাকতে আর আমি বুদ্ধিই খুঁজে পাচ্ছিলাম না। কুসুম পানি রেডি, এখন আমি নিয়ে যাই। আমার বাড়ির লোক কি কয়, আমার মাথায় নাকি একটুও বুদ্ধি নাই।
এই তুই এই এত রাত্রে এখানে ঝাড়ু দিচ্ছিস কে?
রাত্রেবেলা ঝাড়ু দিচ্ছি মানে? বুঝেছি, তুমি কালকে সারা রাত বাড়িতে আসো নাই, বাইরে ছিলে, আর বাইরে থাই সারা রাত খাইছাও।
মদ কারা খায় তুই জানিস? মদ খায় যারা ফকিন্নি। আমি কি ফকিন্নি? আমি মদ খাই না, আমি সেরাপ খাই। তুই শুনিস নাই আগেকার রাজা বাদশারা সেরাপ খাইতো, আমিও রাজা বাদশার মতোই সেরাপ খাই।
আমি বুঝতে পারছি কাল রাতে হয়তো তোমার এই মদের প্যাকটা একটু বেশি পড়েছে। এখন তো রাতলা, এখন তো দিন।
এ শালি, এটা তুই কি বলছিস? এখন তো রাত, এখন দিন হবে কেমনে? শালি তুই ভুলভাল বকছিস।
বুঝতে পারছি তোমার সারা রাত ঘুম হয় নাই, মাথা এলোমেলো হয়ে রয়েছে। তুমি যা ঘুমাসো গা। আর শোনো, এসব মদ টদ খাওয়া লাগে না, এই মদ খালি শরীরে মেলা ক্ষতি হয়, তুমি আর এসব খায় না।
তুই আমাকে জ্ঞান দিচ্ছিস, মনে হচ্ছে তোর অনেক জ্ঞান হয়ে গেছে। এই তুই আমার মা হোস নাকি খালা হোস নাকি আমার স্কুলের শিক্ষক? তুই আমাকে জ্ঞান দিচ্ছিস, তোর জ্ঞান বেশি হয়ে গেছে তাই না? দাঁড়া, তোর জ্ঞান আমি বেশি করে দিচ্ছি, দাঁড়া। তোর অনেক জ্ঞান তাই না? তুই আমাকে আর জ্ঞান দিবি? হ্যাঁ, আর জ্ঞান দিবি শালি? তুই আমাকে জ্ঞান দিবি? জ্ঞান দিবি? আর জ্ঞান দিবি? জ্ঞান দিবি আমাকে? আমাকে আর জ্ঞান দিবি?
স্যার স্যার, বোমাকে মারতেছিস কে?
মারতেছি, শালি আমাকে শুধু জ্ঞান দেয়।
বাবা একটু শান্ত হ। আবার মনে হয় মদ খাইছে দেখতেছি।
মা আমি মদ খাই না, আমি সেরাপ খাই।
কি করছিস এসব? এসব বাদ দে। বোমা তোমাকে না কইছি ওর ঘরের ভিতর নাস্তাটা দিয়ে দিতে, ও ঘরে তেন বাড়াইছে কিসের জন্যে?
মা তুমি ভুলভাল বকছো, আমি ঘর থেকে বের হই নাই, আমি তো বাইরে থেকে ভিতরে আসতেছিলাম। তার আগে বলো, এই রাত দুপুরে ও উঠান ঝাড়ু দিচ্ছ কেন?
বাজান রে, রাত দুপুর না সকাল।
মা তুমি আমার সঙ্গে মিথ্যা কথা বলছো।
ওই চুপ, বেশি হয়েছে বুঝছিস? এই আখি যাও, ওরে নিয়ে ঘরে যাও, যাও। আর তোর শোন, তোর কিন্তু ইদানিং এইসব খাওয়া কিন্তু বেশি হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু খাওয়া যাবে না।
চলো।
যাও ভিতরে যাও।
দাঁড়া, আমি বোতলটা নিয়ে নি।
দেখছো? হ্যাঁ, তোমার সওয়াল কিগুলো করতেছে, আর তারপরেও তুমি ওই সওয়ালকে বেশি ভালোবাসো।
হ, আমি তো সবই দেখতে পারতেছি। আমি তো দেহি আমার ছোট সওয়াল বেশি একটা বাইরে যায় না। এই মদের বোতলগুলি ঘর পর্যন্ত আসে কি করে আমি সেটাই ভাবে পাচ্ছি নি। যেই দিনের কুল কিনারা করতে পারবো না সেই দিন দেখাবো মজা। হ্যাঁ, আগে খুঁজে পাই এই মদের বোতলগুলি আসে কোনতেন।
শোনো, আমার কাজ মনে হয় অনেকটাই সাকসেস হয়ে যাচ্ছে, আর বাকিটা তুমি একটু করো না কে?
আমি তো করতেইছি, আমি তো আমার সব কাজ ঠিক মতোই করি।
হ্যাঁ, কত যে করো সেটা বুঝতে পারতেছি। হ্যাঁ, ওই বুকাবক দিক কাজ কামকে ঠিক মতো করাচ্ছাও।
আরে ওগুলা নিয়ে তুমি টেনশন করো না, ওক দিয়ে আমি সারা দিন রাত গাধার মতো খাটাই, কারণ ও একদম বোকা হাদারাম। আমি যা বলি তাই শুনি। ওকে যদি বলি আমার পা টেপ, ও আমার পা টেপে। ওকে যদি বলি আমার মাথা টেপ, ও আমার মাথা টেপে।
শোনো, দুইজনে এমনভাবে কাজগুলো করতে হবে, হ্যাঁ, যাতে সাপও মরে লাঠিও না ভাঙে। ঠিক আছে, থাকো, আমি একটু বাজারের দিক যাই। হ্যাঁ,
আচ্ছা যাও, আমিও ভিতরে যাই।
আর পারলে আরেকটু ক্রিটিসাইজ করো, যাতে আমার ভাই ওকে দেখে পিছিয়ে ওঠে, হ্যাঁ, বাচ্চা যেন বাই করে দেয়। ঠিক আছে, আচ্ছা গেলাম আমি।
আচ্ছা যাও তুমি। আখি, এই আখি, আখি, কখন থেকে ডাকছি, হাদারামটা আসতেইছে না।
ভাবি আমাকে ডাইছেন?
হ্যাঁ, আমি আপনাকে ডেকেছি। কি হয়েছে, মন খারাপ কেন?
মন খারাপ থাকবিলা, আপনি দেওর সব সময় আমার সাথে খারাপ ব্যবহার করে, আমাকে অপমান করে, আবার মাঝে মধ্যে গায়েও হাত তোলে। এত নির্যাতনকে আমি সহ্য করতে পারি কোন?
নির্যাতন যে করবে না তোকে, তুই যে বোকা হাদারাম, যা করে ঠিকই করে।
ভাবি কি করছেন? আমি কিন্তু বোকা না, আমি অনেক চালাক, বুঝছেন?
ও তুমি অনেক চালাক। তোমাকে আমি সকালে বলছিলাম যে তুমি ডিম সেদ্ধ করে নিয়ে আসো, আর তুমি আনলে কি করে ডিমটা ভাজি করে নিয়ে আসলে, আর এই তোমার চালাকের পরিচয়। আচ্ছা ঠিক আছে, তুই যে এত বুদ্ধিমতী, তুই বলিস, প্রমাণ দে তো আমাকে।
কি প্রমাণ দেওয়া লাগবে ভাবি কও?
কি প্রমাণ দিবি? ডান চোখ বন্ধ কর,
এই যে,
বাম চোখ বন্ধ কর, ডান হাত তোল, বাম হাত তোল, ডান পা তোল, বাম পা তোল, দুই পা উঁচু কর।
এই যে, এই যে, এই দো, এই দেখেন, এই যে। ও মা গো, মাথাটা ভাঙি গেছে।
দেখছিস তুই কি বোকার হাদারাম, আর এই তুই বলিস আমি কত বুদ্ধিমতী।
ভাবি আমি তোমার ছোট বোনের মতো, তুমিও যদি আমার সাথে এরকম মজা করো, সোহেলও যদি এরকম করে, আম্মাও যদি আবার করে, তাহলে আমি এই বাড়িতে কেবা করে থাকবো কও?
যা, এত কথা না বলে ডিমটা সেদ্ধ করে নিয়ে আয়।
আচ্ছা করতেছি।
একটা বোকা যা পেয়ে আমি বাড়িতে রাজরানী হয়ে থাকতে পারতেছি, কিন্তু আমি আমার প্ল্যানটা সাকসেসফুল করতে পারতেছি না। যত দ্রুতই হোক না কেন আমার এই প্ল্যানটা সাকসেসফুল আমাকে করতে হবে, নইলে তো হবে না।
ব্যাপার বুঝতেছি নি, চাইলের মধ্যে তো ডাল মিশিনি কে? এই চাল তো ছোট বৌমাক বাইশ পেট দিছিলাম। ছোট বৌমা, ছোট বৌমা, এদিকে আসো তো।
কি হয়েছে আম্মা, আমাকে ডাকতেছেন?
হ ডাকতেছি। আচ্ছা বৌমা, এই চাইলের মধ্যে ডাল মিশিনি কে?
ওই যে আম্মা, আপনি না কইছিলেন যে হচ্ছে ভাত রান্তি আর ডাল রান্তি, গ্যাস পড়ায় ফুরা ফুরা হয়ে গেছে বুঝছেন? যদি আলাদা আলাদা করে ডাল ভাত রাখবি যাই তাহলে গ্যাস একদম ফুরে যাবে নি। আমার মাথায় একটা বুদ্ধি আসলে যে হচ্ছে এত অপচয় করা যাবে না, সেই জন্যে আমি চাল আর ডাল একসাথে মিশাইছি, একসাথে হয়ে যাবে নি রাধা।
আচ্ছা কথা বাচ্চা, এই ডাল রাঁধতে কইছি দেখি চাইলের মধ্যে মিশা দিয়ে কেউ ডাল রাঁধে? হ্যাঁ, বুদ্ধি শুদ্ধি কবে হবি কত দেখি। আরে এই যে বাড়িতে আরেকটা বউ আছে, নবাব নন্দিনী, এনেকার কুটিটু খনে লেয় না।
এই মেয়েটাক বোকা পায়ে সব কাম এই মেয়েটাক দিয়ে করালে, এই কামগুলি তো একটু দেখবি, নিজে দেহি শুনি দিলেও তো এই বোকাটা রাখতে পারে না। উনি কামের গড়েই আসবি না, সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ি থাকে।
আম্মা আপনি আমাকে বোকা করছেন কে? আমি কিন্তু মেলা চালাক, আর আমি যে চালাক তার প্রমাণ কিন্তু আমি এখনই দিছি। এই যে আপনি আমাকে কইলেন ডাল রানতে আর ভাত রানতে, দেখেন আমি গ্যাস অপচয় করবো জন্য বুদ্ধি খাটা এই যে চাল আর ডাল একসাথে মিশাইছি। আমার মতো বুদ্ধি কি কারোর আছে আম্মা কোন? আমার মাথায় খালি বুদ্ধি আর বুদ্ধি। আর ওই যে কালকে রাইতে যে আপনি সাওয়ালের সাথে,
থাক থাক, মেলা হয়েছে। তুমি যে কত চালাক সে তোমাক দেহেই বুঝতেছি। বোকা হাদারাম একটা। এই যে বড় বৌমা, তোমার কি কোনো জ্ঞান নেই যে বড় বৌমা তোমাক দিয়ে আলাপ করি করি সব সংসারে কাম করালে? তুমিও তো একটু কবির পারো যে ভাবি নিজের কামগুলি নিজে করেন, আমার কামগুলি আমি করি। নিজের পরনের কাপড় চোপড়ও খাসো, ওর পরনের কাপড় চোপড়ও খাসো। বুদ্ধি শুদ্ধি কবে হবি? আর এই যে নিজেরা কি করো না করো সেসব কথা তো পাড়ার লোকজন ধরে ধরে করা লাগবে কিসের জন্য? ঘরের কথা কোনো সময় বাইরে করতে নেই। এসব বুদ্ধি কবে হবে? যাও যাও, মেলা কথা হয়েছে, আমার জন্য একটু পানি গরম দাও। আরে তো সোহেল যে সকাল তেন খায়নি সে হুঁশ কি তোমার আছে? সোহেল এক নাস্তা পানি দাও, যাও।
আম্মা আপনি কইছেন পানি গরম করে দিতে আপনার জন্য, আবার আপনি সাওয়ালেক নাস্তা দিতে, ওই দিক দিয়ে বড় ভাই কইছে চা দিতে, ওই দিক বড় ভাবি ডিম সেদ্ধ করে চাইছিল, আমি ভাজি দিছিলাম, আবার ডিম সেদ্ধ করে চাইছে। আমি কোন কামটা আগে করব আম্মা কোন তো?
ওহ, তোমার যেটি ভালো মনে হয় তুমি সেটি করো।
আচ্ছা
আল্লাহ, এর বুদ্ধি শুদ্ধি কবে হবে? এই বোকা বলি আমি কি করব কও?
আখি, আখি, লুঙ্গিটা নিয়ে আসো তো, আমরা তাড়াতাড়ি গোসল করে যাইতে হবে।
এলাও
এটা তুমি কি দিলা?
পেটিকোট।
আমি তোমাকে পেটিকোট দিতে বলছি, আমি লুঙ্গি দিতে বলছি।
শোনো, তোমার মাথায় তো একটুও বুদ্ধি নাই, তুমি আমাকে ফলো করবি পারো না। এই যে তুমি লুঙ্গি পরো, লুঙ্গিটা এবার করে ধরে এনে গিট্টু মারো, এই গুট্টু তো যখন তখন খুলে যাবি পারে, তোর মান সম্মান চলে যাবি নি। তার চাইতে এই পেটিকোটটা পরবা, পেটিকোটের ফিতি থাকে, ফিতিটা এই জায়গায় শক্ত করে টাইট করে বাঁধলে আর খুলবি না। আর এই পেটিকোট পরার যে কত আরাম তুমি কি করে বুঝবে, তুমি তো বেটা সওয়াল। তাই করছি কি আজকে আপাতত পেটিকোটই পরো। আর ওই যে তুমি যে আমাকে সকালে কইছিলা যে লুঙ্গিটা খাইছি দিতে, আমার মনে ছিল না বুঝছাও, আমি দেরি করে খাসিছি তাই শোকে নাই। তাই তুমি আজকে আপাতত এই পেটিকোটটাই পরো। ধরো।
আল্লাহর রাস্তা চুপ কর।
তোর তো মাথায় গা দি বুদ্ধি না, আমার কোনো সুবিধা লাগবে না। মানে এই যে লুঙ্গি পরি আমার খুলি যায় যাক, আমি বারবার পরবো, তোর এই সুবিধা নিবি লাগি। আচ্ছা এত কথা শুনতেছি কে, তুই আমার লুঙ্গি লে যা।
লুঙ্গি তো শোকে নাই, কেমন করে ভিজাতা পড়বে, ঠান্ডা লাগবে নে।
লুঙ্গি শোকে নাই মানে? কে লুঙ্গি তুই খাইতে দিস নাই?
ওই যে কইলাম না আমার মনে ছিল না, আমি পরে খাসিছি। তুমি এটা পরো না, সুন্দর লাগবে না, পরে দেখো।
হ্যাঁ এটি পরে সেই আরামও লাগবে, আবার সেই সুবিধা না, সেরকম সুবিধা না, তোর এটি দিয়ে সেই সুবিধা, সেই সুবিধা। এ আর কত জ্বালাবো তুই? একটা জিনিস আনবি করলে পারে আর একটা আনি বসে থাকিস। এ তোর মাথায় কি কোনোদিন বুদ্ধি হবি না? আমি চাইছি লুঙ্গি, তুই আনি দিচ্ছিস পেটিকোট। এ কোনোদিন দেখছিস কোনো পুরুষ মানুষ পেটিকোট পরে? পেটিকোট পরে মহিলারা, আমি মহিলা।
আমার বুদ্ধিটা শুনলে না, এত সুন্দর বুদ্ধি দিলাম, তোমার ভালোই লাগলি না।
সেই বুদ্ধি দিস তোর বুদ্ধি, আর বুদ্ধি আর বুদ্ধি দিবি।
না পড়া লাগবে না, না তোমার পড়া লাগবে না।
যা তাড়াতাড়ি লুঙ্গি লে যা। শেষ করে দেবো মনে কি একবার একবার আমার পথে দেন সরাইয়া দিই। যা তাড়াতাড়ি যা। জীবনটা আমার অতিষ্ঠ হয়ে গেল। এই বোকা বলে আমি কোনে যাব?
বহুত দিন হচ্ছে শরীর টাকা পয়সা কিচ্ছু দিচ্ছে না। আজকে যেভাবে হোক উত্তেন টাকা লওয়াই লাগবে, প্রয়োজনের বাড়ির যায় কলার ধরে টাকা লওয়া আজকে।
আমার সোনার ময়না পাখি কোন বা দেশে উইরা গিয়া রে।
এ শোলে,
আরে দশটা তুই এমন করছিস কে?
তোর টাকা দেওয়ার কথা কবে?
আমি তো বলছি তোকে টাকা দিব
টাকা দে তাড়াতাড়ি।
ভাই, আমি তো বলছি তোকে আমি টাকা দিব। আমার এই মধ্যে টাকা কই পাবো তুই ক?
তুমি মাল কেনার সময় টাকা তো পাও, আর আমার টাকা নিয়ে খাইছো সেই টাকা তোমার দেওয়ার কথা মনে থাকে না।
এই মালের টাকা আমার বউ আমাকে দেয়, আর তোর থেকে যে টাকা খরচ করে ফেলছি, আমি তো বলছি টাকাটা আমি তোকে দিব, আমাকে কয়েকটা দিন সময় দে।
তোর বাড়ির চল, তোর বোর কাছে চল, তোর বোর কাছে টাকা আছে না, ওই টাকা আমাকে দিব, চল।
তুই আমার দোস্ত মানুষ,
তুই দোস্ত মস্ত বাক, আমার টাকা দে ভাই, তো বহুত দিন ধরে ঘুরাচ্ছিস।
আমি তোকে বলছি দিব দিব। শোন, আমার বড় ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, বড় ভাই টাকাটা দিলেই টাকাটা আমি তোকে দিয়ে দিব।
তোর বড় ভাই কবে টাকা দিবি না দিবি এটা আমার দেওয়ার দরকার নাই। তুই এই মুহূর্তে এই জায়গা দাঁড়ে টাকা দিব।
আমাকে আর কয়েকটা দিন সময় দে, তোকে তো মেলা ঘুরাইছি, আর ঘুরাবো না।
তুই এইরকম সময় বহুত দিন লিছিস, তুই টাকা দেবো তারপরে কথা কবো। এই মুহূর্তে টাকা বাই কর।
আচ্ছা ভাই, তুই আমাকে 1 2 3 না, 1 2 না, তুই আমাকে আর এই একটা দিন সময় দে, তারপরে আমি তোর টাকা দিয়ে দিব।
তোকে একদিন না এক মিনিট সময় দিচ্ছি, এই মুহূর্তে টাকা বাইর করবো, তুই টাকা বাইর কর।
আমার কাছে টাকা নাই রে ভাই, টাকা থাকলে তো তোকে আমি দিয়েই দিতাম। শোন, আমার ভাই থেকে টাকা নিয়ে তোকে আমি টাকাটা দিয়ে দেবো। যা তো ভাই, আমাকে ডিস্টার্ব করিস না, যা।
তোর ভাই কবে আসবি, তো কবে টাকা দিবি, এসব দেখার সময় আমার নাই। তুই এই জায়গা দাঁড়া, এই মুহূর্তে টাকা দেবো, টাকা বাইর কর।
ভাই তোকে এক কথা আমি কতবার বলবো, কতবার বলবো, আমার কাছে টাকা নাই ভাই, তুই যা না, আমাকে একটু শান্তি মতো শরফ খাইতে দে।
শোন, আমি চলে যাচ্ছি, তোকে একদিন সময় দিলাম। তুই একদিন যদি দুই দিন হয় তাহলে তোর কপালে দুঃখ আছে, আমি কয়ে দিলাম।
আচ্ছা, তুই একদিনের মধ্যেই টাকা পেয়ে যাবি। সালা মাঝে এসে আমাকে ডিস্টার্ব করে দিল। যা। আচ্ছা মা, শরীরের কি হাল করছো? মনে হয় ঠিক মতো খাওয়া দাওয়া করো না, ঠিক মতো ওষুধও খাও না।
বাজান রে, আমার খাওয়া দাওয়া করতে ভাল লাগে না, কি করব ক? ঠান্ডা লাগে, বুক মুখ ব্যথা, এই গলা মলা ব্যথায় কিচ্ছু ভাল লাগে না। হে বাজান, তোকে আমি একটা কথা কই,
কও মা।
এই যে তুই মদ খাইস, এই মদটা না খাইলে হয় না, তুই তো এম্বা ছিল না। বাজান রে, ছোট বৌমাটা বোকা শোকা মানুষ, তুই এই যে মদ খাইছি বউটার উপর মারধর করিস, বোকা দেহে কিচ্ছু কয় না। দেখ, ও কিছু কইস নি, হোক বোকা পায়ে সংসারের সবাই অব্দি খাটালে, তারপরে তুই যদি এসে হোক মারধর করিস, ওই মেয়েটা যাবে কোনে?
আচ্ছা মা, এগুলো বাদ দাও না, আমি তার ওইসব বাজে টাজে কিছু নেশা করতেছি না, আমি এখন ভালো হয়ে গেছি না। আচ্ছা মা, সব বাদ দিয়ে আগে তোমার যত্ন করো। মা, তোমার গলার যে অবস্থা, এতে তোমার কাছে কুসুম কুসুম গরম পানি খাইতে হবে, ঠান্ডা পানি খাইলে কিন্তু গলা আরো বেশি হয়ে যাবে।
ওই ঠান্ডা পানি খাই তো গলা ব্যথা হয়েছে।
আচ্ছা দাঁড়াও, তোমাকে আমি গরম পানি খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। এ আখি, আখি, শোনো মা, এই কুসুম কুসুম গরম পানি আনিয়ে দেওয়ার পরে তুমি কুলি করবা, কুলি করে যায় ওই যে ওষুধগুলো আনিয়ে দিছি ওইগুলো কিন্তু ঠিক মতো খাইতে হবে।
হুম, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কি হয়েছে? আমাকে ডাকতে চাও?
শোনো, ওই যে মায়ের গলায় ব্যথা তো, তুমি ওই কুসুম পানি নিয়ে আসো, যাও
কুসুম পানি?
তাড়াতাড়ি যাও।
আচ্ছা আমি এখনই আনতেছি।
আর শোনো মা, তুমি যদি এবার ওষুধ ঠিক মতো না খাও তাহলে কিন্তু তুমি সত্যি সত্যি একবার অসুস্থ হয়ে যাবে, কথাই বলতে পারবে না আর।
কুসুম পানি, কুসুম পানি কোনতে পাবো? পানি তো আছে, কিন্তু কুসুম কোনতে পাবো? এই তো বুদ্ধি বাড়াইছে, ডিমের ভেতর না কুসুম থাকে, পানির সাথে কুসুম মিশালেই তো কুসুম পানি হয়ে যাবে। যাই, এই তো ডিম, এখন ডিমটা ফাটায় পানির সাথে মিশালেই কুসুম পানি হয়ে যাবে। এই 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 কুসুম গরম পানি রেডি। যাই, এত সুন্দর বুদ্ধি থাকতে আর আমি বুদ্ধিই খুঁজে পাচ্ছিলাম না। কুসুম পানি রেডি, এখন আমি নিয়ে যাই। আমার বাড়ির লোক কি কয়, আমার মাথায় নাকি একটুও বুদ্ধি নাই। বুদ্ধি না থাকলে কি এত সহজে আমি কুসুম আর পানি একসাথে করতে পারিছি? যাই, এবার নিয়ে যাই।
দেখছো মা, এই সামান্য একটু গরম পানি আনতে বলছি, এত সময় লাগাচ্ছে। আমি কি সাদে ওর উপর নির্যাতন করি, অত্যাচার করি কও?
আরে এত চেতিস কিসের জন্যে? একটু পানিটা গরম করতেও তো সময় লাগে, তাই না? গরম করবি তারপরে তো লিয়ে আসবি। শুধু শুধু বউটার উপর চিল্লা চিল্লি করিস।
মা তুমি বলো, এই সাধারণ একটু পানি গরম করতে এত সময় লাগে নাকি?
উফ, লাগতেও তো পারে।
দেখো মা, নবাবজাদিকে যে একটা কাজ দিছি, উনি শরীর দুলাতে দুলাতে আসতেছে।
এই যে আম্মা, আপনার কুসুম পানি।
মা পানিটুকু খাও আর কুলি করো।
আচ্ছা ঠিক আছে। সোহেল, এই দেখ কি আনেছে।
কিরে এটা কি?
কুসুম পানি আনিছি।
এটা কুসুম পানি আনবে কইছি।
কে? তুমি তো আমাকে কইলে যে কুসুম পানি আনতি, তাই আমি কুসুম পানি আনিছি। প্রথমে পানি লিছি বুঝছাও, পরে ভাবতেছি কুসুম কোনতে পাবো, পরে একটু বুদ্ধি খাটালাম, তো বুদ্ধি আবার বাই হয়ে গেল। পরে ডিমটা ফাটায় কুসুমটা ভেতরে দিয়ে মিক্সার করে দিছি।
এই তোকে পানির মধ্যে কুসুম দিয়ে আনবি কইছি। আমি কইছি কুসুম কুসুম গরম পানি যেটা দিয়ে কুলি করবি, আর তুই নিয়ে আসিস পানির মধ্যে ডিম ভাঙি কুসুম দি। এ তুই আর কত জ্বালাবি, আর কত জ্বালাবি? মানুষ বোকা হয়, কিন্তু তোর মধ্যে এত বোকা মানুষ আমি কোনোদিনও দেখিনি। তুই আমার জীবনটা অতিষ্ঠ করে তুলছিস। তখন আমি তোকে বললাম গোসলের জন্য লুঙ্গি আনতে, আর তুই কিনে আনলি পেটিকোট। আর আনিস বললি কি এটা নাকি অনেক সুবিধা। এ আমি তো সুবিধার কথা বলছি, তুই কত জ্বালাবি? তোর জ্বালায় আমি অতিষ্ঠ হয়ে গেছি।
ঠিকই কইছিস বাজান, এরকম বোকা বউলে না আর চলা যায় না। আমারও যে একটা জানটা অতিষ্ঠ হয়ে গেল। এরকম বোকাটা নিয়ে কি সংসারে চলা যায়? চলতে ফিরতে খালি বোকামি আর বোকামি।
যদি কই যায় ডাল ভাত রাঁধতে, ও ডালের মধ্যে চাল দিয়ে একবারে রাই দিতে হয়। আর পারতেছি নি, তোর যা ইচ্ছা তুই তাই কর। এতদিন আমি সামলাই চলেছি, আর সম্ভব না। তোরও তো সংসার আছে, তোরও তো জীবন আছে, তাই না? তুই এটা নিয়ে কতদিন বাস করবো? দেশের যে শিক্ষা হওয়া উচিত।
মা, আমার এই বোকা বউ নিয়ে সংসার করতে পারবো না, আমি ওকে আর রাখবো না।
তুমি কি করছাও? আমি এ বাড়িতে কোনো জায়গায় যাব না। তুমি আমার স্বামী, আমি তোমার সাথে সংসার করব।
কি তুই যাবো না? তুই আমার জীবনটা পুরো সারখার করে দিবি, সেটা তো আমি হতে দেবো না। তোকে আমি এ বাড়ি থেকে তাড়িয়েই দেবো। তুই যাবি না? তুই যাবি না?
ছাড়।
তুই যাবি না? তুই যাবি না?
ভালো করে দে, ভালো করে দে,
বল বল যাবি বল। সে চালাক, খুব চালাক।
আরো বেশি করি।
বল যাবি এ বাড়ি ছেড়ে যাবি? যাবি যাবি যাবি?
ও হ্যাঁ, আরো মার। হ্যাঁ, তাড়াতাড়ি রাজি হ।
বল যাবি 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 বল। হ্যাঁ,
যাব।
রাজি হয়েছে,
আজকেই তুই এই বাড়ি ছেড়ে চলে যাবি। মা চলো।
চল। উফ, আমাকে একটু ধর।
ভাই সোহেল, ভাই সোহেল,
ভাইয়া আসতেছি। কি ভাইয়া বলো?
বলছিলাম কি যে আমাদের ওই যে একটা ব্যবসার কাজে বুঝছিস, তোর রেফারেন্সে একটা সই দিতে হবে, মানে একটা কি বলে মানে নমিনি আর কি। মানে ধর অনেক টাকা ব্যবসার ব্যাপার তো জানিস তো, আমার বাচ্চা কাচ্চা নাই, আর ধর আমার কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তাহলে আমার টাকা পয়সাগুলো কে পাবে? ওই নমিনির জন্য তো যাতে আমি মারা গেলে সব সম্পত্তি তুই পাস বা টাকা পয়সার জন্য তুই পাস, একটা ই লাগবে, একটা সই লাগবে, একটা সই দিতে তো ভাই।
আচ্ছা ভাই, কোথায় দিতে হবে সেটা বলো।
আর বলিস না, বুঝছি, এই যে এইখানে, এই যে এইখানে, এই যে এইখানে।
এ জায়গায় দিলে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এ জায়গায় দিব?
দাঁড়াও, তুমি যে এই দলিলে সই করবি যাচ্ছাও, তুমি কি এই দলিলটা আগে ভালো করে পড়িছাও?
আরে এটা পড়া লাগবে কে? ভাই তো বলতেইছে ভাই একটা ব্যবসার কাজের জন্য একটা ঋণ না কি যেন নিচ্ছে আর কি, যাই হোক সেটা নমিনি ছাড়া তো ভাই ওটা হচ্ছে না, তাই আমি ছোট ভাই হিসেবে একটা সই দিতে পারি না।
তোমার পড়ে নিতে সমস্যা কি? হ্যাঁ, সবকিছু একটু খোলাসা করে নেওয়াই ভালো। পড়ে লাও, পড়ে সারি তুমি সই করে দাও।
আচ্ছা ভাই দেন তো একটু পড়ে দেখি।
আখি, তুমি তো সত্যই বলছো, আমার যত সম্পত্তি আছে সব নাকি আমি স্বেচ্ছায় ভাইয়ের নামে দান করে দিচ্ছি, এটা তো তার দলিল। ভাইয়া, তুমি আমার সাথে এমনটা করতে পারলা? আমি না তোমার ছোট ভাই?
দেখিসাও, আমি যদি তোমাকে এখন সময় মতো না আটকেতাম তাহলে কি হতো, সয় সম্পত্তিগুলি সব তোমার এই বড় ভাইয়ের হয়ে যেত। আর তোমার বড় ভাইকে সব করাচ্ছে কিনা জানো? তোমার এই বড় ভাবি ওই ছোট লোকের বাচ্চা।
কি বললি তুই আমাকে? আমি ছোট লোকের বাচ্চা? আমি ছোট লোকের বাচ্চা? হ্যাঁ
বউ, তোমার কি হাত নাই?
আছে তো।
তাহলে চুপ কেন? তুমিও হাতের ব্যবহার করো।
তোর এত বড় সাহস, তুই আমাকে চড় মারিস?
ছোট? আমি তোর বড় ভাবি, আর তুই ছোট হয়ে আমার গায়ে হাত তুললি, তাই আমি না তোর মায়ের সমতুল্য।
মায়ের সমতুল্য মায়ের মতো ব্যবহার জীবনে করিছেন? হ্যাঁ, সারা জীবন তো আমার সাথে দূর দূর ছাই ছাই করেছেন। আমাকে বোকা পায়ে এই বাড়ির সমস্ত কাম আমাকে দিয়ে করাইছেন, অপমান করেছেন উঠতি বসতি। আমার যদি কাম করা একটু দেরি হয়েছে তখন ধরে মারিছেন। আমার স্বামী আমাকে দেখতে পারতো না, আমার স্বামী আমাকে অত্যাচার করতো, ওইটা নিয়েও মজা লিছেন। আমাকে বহুত অত্যাচার করেছেন, বহুত ভাবে জ্বালাইছেন, কিন্তু আমি তো সহজ সরল, আমি তো বুঝতে পারিনি। কিন্তু এখন আপনার রূপ আমি ধরে ফেলাইছি।
আর ভাইজান, আপনাকে আমি অনেক বিশ্বাস করতাম, কিন্তু এখন আমি বুঝতে পারছি কেন আমাকে মদ কিনে দিতেন, নেশাখোর বানাইতেন। আমি এখন বুঝতে পারতেছি এই সমস্ত সম্পত্তি ভোগ দখল করার ইচ্ছা ছিল, তাই না? আর ভাবি, ভাবি সবসময় আমার কানে কুমন্ত্রণা দিত, তোর বউ বোকা, এই বউকে নিয়ে কিভাবে সংসার করিস, তোর বউকে তুই নির্যাতন কর, অত্যাচার কর। আর আমি সেটা ভেবেই আমার বউয়ের সঙ্গে আমি অত্যাচার করছি, খারাপ ব্যবহার করছি। আমি ভাবছি আমার বউটা সত্যিই বোকা, কিন্তু আমি বুঝতে পারি নাই আমার বউ একটা অনেস্ট, আমার বউ একজন ভালো একজন মানুষ, কিন্তু সবচেয়ে নষ্টের মূল হচ্ছে তোমরা।
আপনারা সবাই আমাকে মেলা বোকা বোকা করেছেন, কিন্তু আমি আর বোকা না, আমি এখন তে মেলা চালাক।
হ্যাঁ, আর ভাই, আমরা দুই ভাই একসঙ্গে ছিলাম, আমি আর তোমার মতো ভাইয়ের সঙ্গে একসঙ্গে থাকতে চাই না, আমি আলাদা হয়ে যাব। তোমার মতো তুমি থাকবা, আমার মতো আমি থাকবো। আখি, চলো।